বিধানে আপনাকে করা লাগবে। মাওলানা মামুনুল হকের মাথায় যদি দড়ি দিয়ে বেঁধে নেওয়া যায়, আমির হামজার মাথায় যদি দড়ি দিয়ে বেঁধে নেওয়া যায়, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদির মাথায় যদি দড়ি বাঁধা যায়, তো কি হয়েছে চিন্ময় সাহেব? রাষ্ট্রের বিরুদ্ধে গেলে তার কোনো ধর্ম নেই। এই কথা বোঝেন, মামলা হয়ে যাবে কিন্তু আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী। আমার বিরুদ্ধে হয়েছিল এইটা, এজন্য আমার মাথায় দড়ি দিয়েছে। একই কাজ যদি এই বাংলাদেশে কেউ করে, তার মাথায় আপনি দড়ি না দিয়ে ডাব খাওয়াবেন, একে কি মামা বাড়ি পেয়েছেন? এখন যদি বলেন আমি ন্যায় বিচার চাই, আরো উপরে যান, হাইকোর্টে যান, ঢাকায় হাইকোর্ট থেকে আপনার বিরুদ্ধে যদি মামলার রায় আসে, বলতে পারবেন না আমি মানি না, বলা যাবে যে আমি আরো উপরে যাব ন্যায় বিচার পাওয়ার জন্য, যান সুপ্রিম কোর্টে। ধাপ বানাবেন এক দুই তিনটা। প্রথম নাম্বারে আপনাকে আল্লাহ একা ডাকবেন, বিচারে কেউ থাকবে না। রব্বুল আলামিন বলেন, একা একা ডাক দিয়ে জিজ্ঞাসা করা হবে তোমার জীবন সম্পর্কে। আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা। কোন কোন তাফসিরে পেয়েছি আল্লাহ নিজে ঘিরে নেবেন আগে। এটা আলেমদের ক্ষেত্রে, যারা জ্ঞান অনুযায়ী আমল দুনিয়ায় করেছে করে না, এরকম আলেম যারা, তাদেরকে আল্লাহ ঘিরে নেবেন। সূরা ইনশিকাকের তাফসিরের ভেতরে তাফসিরে হাক্কানিতে আছে, আল্লাহ নিজে চাদর দিয়ে কুদরতি ভাবে ঘিরে নিয়ে বলবেন, বল এটা করেছিস কিনা। ফাসাউফা ইউহাসাবু, যে তোমার হাত পা চোখ কান মুখ সব সাক্ষী দিচ্ছে, যে জমিনে দাঁড়িয়ে আছে জমিন পর্যন্ত সাক্ষী, কাঁধের উপরে দুইজন সাক্ষী বসে আছে। এমনকি কিতাবটা সামনে দিয়ে বলবেন, এই যে কিতাব, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, এটা পড়ে দেখ তোর জীবন সব বলেন। বাধ্য হয়ে তাজুল সাহেব যদি স্বীকার করে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মুফাসসির বলেন বান্দা যখন বলেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ পাক বলেন আমার রহমতের জরিয়ার ভেতরে দরিয়ার ভেতরে জোশ পয়দা হবে, আমি শেষ পর্যন্ত বলবো যা তোরে মাফ করে দিলাম। এটার নাম হিসাব ইয়াসির। তাহলে কিয়ামতের দিন আজ যারা আমার এই পঞ্চাশ বছরের বয়সের হিসাব আমি আসলেই দিতে পারবো তো, এইটার জন্যই তো মাহফিলে আসা।
আপনার অনুভূতিতে যদি এখনো আঘাত না লাগে, তাই এক বছর পরে একদিন না, প্রতিদিন এরকম অনুষ্ঠান হলো আপনার কিছু হবে না। একা একা আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে। বিচারের দ্বিতীয় ব্যবস্থা, এইটার জন্য আমি এই পর্যন্ত এসেছি। কিয়ামতে আল্লাহ কিন্তু এবার আর আপনাকে একা ডাকবে না, এবার ডাকবে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ এবার ডাক দেবে তার নেতার সাথে। কার সাথে বলেন বলেন? নড়াইলবাসী রাজনীতি মনে না করে একটু নিজের সাথে মিলান তো। আপনি যে নেতাকে মেনে চলেন, যার আদর্শের নাম বলে আপনি স্লোগান দেন, ওই লোকটা যদি কিয়ামতে আপনার সামনে থাকে, আপনার কি মনে হয় যে আল্লাহ আপনাকে মাফ করবে? ও বলছেন না, ও তো ধরা খাবে। হ্যাঁ, এখন যদি ও বলেন না মাফ করবে না, ও ধরা খাবে না। বলে নবীজি তো জীবনে দু একদিন বিড়ি খেয়েছেন, একটু লাল পানি খেয়েছেন, বলেন আপনি নেতা মানে এমন মানুষকে যে হুকা পর্যন্ত খায়, বিড়ি তো বাদ দিলাম, এমনকি লাল পানিও খায়, কে এমন নেতার আদর্শ আপনি অনুসরণ করেন, রাত নয়টার পরে ঠিক মতো যার পা মাটিতে পড়ে না, রিকশায় করে বাড়ি নিয়ে যাওয়া লাগে, এমনকি রিকশা থেকে বাড়িতে নামিয়ে দেবেন, যতটুকু রাস্তা হেঁটে গিয়ে যদি গাছের সাথে ধাক্কা লাগে, বলে মিয়া ভাই সাইড দেন, আর কতক্ষণ দাঁড়াবো। এইরকম একজন মানুষকে আপনি অনুসরণ করেন, অনুকরণ করেন, নেতা মেনে চলেন, আর আপনি জান্নাতে যাবেন কিয়ামতে? না, ওই লোকটা সামনে, আপনি পেছনে। প্রতিটি মানুষকে আল্লাহ বিচারের দ্বিতীয় সিস্টেম এটা, আপনাকে আর একা ডাকবে না, ডাকবে আপনার নেতার সাথে। এজন্য আমি আপনাকে বাঁচাতে চাই। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন? ইয়াসিন। এর উপরে কুকুরে পোশাক করছে। অবশ্য ঠিক। কি শোনেন আপনি? ভালো করে বুঝে শুনে উত্তর দেবেন, ঠিক আছে। আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াত পড়েছি, পরিচিত আয়াত, সূরা নসরের দ্বিতীয় নম্বর আয়াতটা পড়েছি। স্যার এবং তাজুল সাহেব যে কথাগুলো বলছিলেন সময় পাইনি, ওনারা ইঙ্গিত দিয়েছেন, আমরা ওই কথাটা তাফসীর আকারে অন্তত কিছু সময় বলবো। থাকবেন তো আপনারা?
কবরে যাওয়ার পর, কবরে যাওয়ার পরে যে সমস্ত প্রশ্নগুলো হবে, তার প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রব কে ছিল? এটা বলা হবে না? রব শব্দের আমি উনিশটা অর্থ পেয়েছি, সামারাইজ করে পড়া প্রশ্নটা। মা দিনুকা, তোমার দিন কি ছিল? দিন মানে যে এখন যেটা দিন আছে এই দিন, বলেন। দিন শব্দের যে ব্যাখ্যা আমরা অনেকেই করি, দিন মানে ধর্ম না, দিন মানে ধর্ম। আপনি ইংরেজিতে শব্দের অনুবাদ করেন, ইংরেজিতে বলা হয় রিলিজিয়ন। কথা মনে পড়লাম, আল্লাহ পাক বলেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য, হে নবী আপনি তখন বিজয় দেখতে পাবেন। আল্লাহর সাহায্য আসলে বিজয় দেখা। হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নাল্লাহ আস্তাফা, অবশ্যই আল্লাহ মনোনীত করেছেন, লাকুমুদ্দিন, তোমাদের জন্য দিন। দিন কি? এই যে দিন মানে ধর্ম যারা বলে চালিয়ে দিচ্ছেন, শুধু দিনের সাতাশটা অর্থ লেখা আছে অভিধানে, সাতাশটার একটাতেও আমি দিন মানে ধর্ম বাংলায় লেখা পাইনি। আর দিন মানে আমি দশটা সামারাইজ করে বানিয়েছি। দিন মানে দেখেন তো এগুলো মেলে কিনা। এক নাম্বারে দিন মানে বিচার দিন, যেটা কোরআনে বহু জায়গায় আল্লাহ দলিল দিচ্ছেন, মালিকি ইয়াউমিদ্দিন। জবান খোলে কোরআনের আয়াতটা একবার পড়েন, মালিকি, এই জবান খোলেন না কেন? মা, এগুলো শুধু থাকা না, বিশ্বাস করে প্র্যাকটিক্যাল লাইফ আপনি দেখাবেন যে হ্যাঁ আমি মানি। এক নম্বরে দিন মানে কিয়ামতের দিন, বিচার দিন। এটা যদি কেউ বিশ্বাস করে মেনে নিতে পারে, ওর জীবন থেকে মাস্ট বি অপরাধ যেটা চলে যাবে। ওই জামানায় নবীজি তাদেরকে এই কিয়ামতের দিনের কথা বুঝিয়েছিলেন। যারা ছিল নারীর ইজ্জতের জম, তারা হয়ে গেছে নারীর পাহারাদার। কথা বলেন না কেন? যারা চোর ছিল, ডাকাত ছিল, টপ টেরার ছিল, এই যে মালিক ইয়াউমিদ্দিন, এই কিয়ামতের দিনের কথা তাদেরকে বোঝানোর কারণে ওদের চরিত্র পুরাটা পাল্টিয়ে গেছে। তাহলে আমাদেরও কিয়ামতের বিশ্বাস থাকার দরকার নেই? না, আমাদের তো আছে। আরে ভাই, কিয়ামতের বিশ্বাস আমাদেরটা আর সাহাবীদের এক না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামত করে দিয়েছেন, কারণ কালেমা পড়লে বিশ্বাস নিয়ে পেছনের অপরাধ আল্লাহ সব মাফ করে দেয়। কিন্তু এরপরে যেই কয়দিন দুনিয়ায় বেঁচে ছিলাম, জীবনের এই কয় বছরের হিসাব আমার সময় লেগেছে আল্লাহর দরবারে বারো বছর। শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলে, ওমর তোমারে মাফ করে দি। বলেন তো হযরত ওমরের মতো মানুষ যিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে জিন্দা অবস্থায় পেয়েছিলেন যে তুমি জান্নাতি, আকাশের তারকার চাইতে যার দুনিয়ায় নেকির কাজ বেশি, এই মানুষটার যদি বারো বছর লাগে তারপরও আল্লাহ মাফ করে দেয়। নড়াইলের আমরা যারা আছি আমাদের কত বছর লাগতে পারে বলেন তো? আমাদের কোনো গ্যারান্টি আছে? এমনকি জাহান্নামে যাবো সেই গ্যারান্টিও নেই। এই গ্যারান্টি আছে। এই জন্য আমার কিয়ামতের দিনের বিশ্বাস এবং বাস্তবতা দেখাতে হবে, তাহলে মরণের পরে বলতে পারবেন দিন উনাল ইসলাম। দুই নম্বরে আনুগত্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেটা দেখিয়েছিলেন, বিশ্ব জগতের মালিক। তাহলে আমাদের যদি দুনিয়াতে আল্লাহর আনুগত্য স্বীকার করে নিতে পারি, কবরে সে বলতে পারবেন দিন উনাল ইসলাম। তিন নম্বরে পেয়েছি আমি জীবন ব্যবস্থা, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আছে। চার নম্বরে পেয়েছি রাষ্ট্রীয় আইন, এটা আছে সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে। এগুলো আমরা যদি নাও বোঝার ভান করে থাকি, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে মেরে ফেলবো, হত্যা করবো, সে তার রবকে ডাকো। আমি ভয় পাচ্ছি, আমি আশঙ্কা করছি আমার রাষ্ট্রের বিধিবিধান আইন কানুন মুসা পাল্টিয়ে ফেলবে। তাহলে এখানে দিন মানে রাষ্ট্রীয় আইন। আমরা আজ রাষ্ট্রীয় আইন হিসাবে দিনকে, মাওলানা তাজুল ইসলাম এইটা বোঝাতে চাচ্ছিলেন যে দিন এটা রাষ্ট্রীয় বিধান হিসাবে আমরা আজ দেখতে চাই। এক কথা বলেন না কেন? তিপ্পান্ন বছর তো বিভিন্ন জিনিস দেখেছেন, উনি তো মার্কা পর্যন্ত বলে দিয়েছে। বাবা চালিয়েছিল দেশ। পড়েছি কিতাবে ইতিহাসে যে এ দেশের মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। অনেকের স্বামী চালিয়েছিল, কাঙ্ক্ষিত শান্তি দিতে পারে নাই। এক কথা বলছেন না কেন? চাচা চালিয়েছে নয় বছর, দশ বছর জেল খেটেছে। ভাবি চালিয়েছিল, হয়নি। বোবো চালিয়ে গেল, কি দেখলাম। এখন শুধু বাকি আছে এ কোরআনে কারিম দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আর এটা তো ফেরেশতারা এসে দাঁড় করিয়ে দেবে। বলেন, একটা সুযোগ এসেছে, আন্তর্জাতিক কিছু চক্রান্ত আছে, এটা যদি সত্যিই মোকাবেলা করা যায়, দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চর্ম চোখে দেখে যেতে পারবেন এ কোরআন দিয়ে বাংলার জমিন চলছে। এটা মিনি জান্নাত হয়ে যাবে, আপনি টের পাচ্ছেন না? তাই সত্যি বলছি, এটা মিনি জান্নাত হয়ে যাবে। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, দুনিয়ায় যত দিন আছে, যত জীবন ব্যবস্থা মানুষের বানানো আছে, সব কিছু পেছনে ফেলে এই ইসলামকে, দিনকে জমিন কায়েম করা লাগবে। এজহার শব্দের শাব্দিক অর্থ শুধু প্রকাশ করা না। মান করাল কোরআনা ফাস্তাজহার রমা, কোরআন বিজয়ী হয়ে গেলে হালালকে হালাল, হারামকে হারাম জেনে মেনে নেওয়া যায়। কথা বলেন না কেন? বাংলাদেশে কোরআন বিজয়ী নেই, এই জন্য আমরা হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না।
এই যে ব্যাংকিং ব্যবস্থায় সুদের মতো একটা মারাত্মক গোনা, মায়ের সাথে জেনা করা, এটা অহরহ চলছে। আমরা আজ পাল্টাতে পারছি না, কারণ এদেশে কোরআন বিষয় নেই। বলেন না কেন? ইসলামী ব্যাংক চেষ্টা চালাচ্ছে, একশো ভাগ সম্ভব না। যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম না হবে, এদেশে যদি ফেরেশতাও ব্যাংক খোলে তাও সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না। কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে। এটা কিছু নিয়ম নীতি আছে, যদি ইসলামী রাষ্ট্র এদেশে কায়েম হয়ে যায়, মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে মুআজ্জাল, বায়ে ইস্তিসনা, এই সমস্ত নিয়ম নীতিগুলো যখন ইসলাম অনুযায়ী ব্যাংকিং ব্যবস্থায় চলবে, তখন ওই সোনালী, রূপালী, চৈতালি সব ব্যাংক বাধ্য হবে ইসলাম অনুযায়ী চলতে। এখন যেহেতু নেই যাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে রাষ্ট্রীয়ভাবে, যতদিন না হয় আমি আহ্বান জানাবো অন্তত ইমানের দাবি অনুযায়ী মুসলমান হিসাবে রাষ্ট্রীয়ভাবে এই দেশে ইসলাম কায়েম হওয়ার আগ পর্যন্ত ইসলামী ব্যাংকে কারবার করেন। এক কথা বলছেন কেন? নবীজি তেরো বছর মক্কায় ছিলেন আর দশ বছর মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন। তেরোটা বছর মক্কায় থাকাকালীন নামাজ পড়েননি। কথা বলেন না কেন? কোন দিকে ফিরে নামাজ পড়তেন? কাবা শরীফের দিকে। অথচ কাবা এই তেরো বছর পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি ছিল। তাহলে উনি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়েছেন? এই না মানে তাহলে মূর্তির সামনে নিয়ে নামাজ হয়, ওনার হইল কি করি? কারণ মূর্তি নামানোর মতো ক্ষমতা ওনার সময় ছিল না। ঠিক ওই লোকটাই যখন দশ বছর মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে আছেন, উনি নিজে এসে মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে ওখান থেকে ফেলে দিয়েছিলেন। তাহলে এর আগে যে নামাজ পড়েছিলেন মূর্তির সামনে নিয়ে নামাজ হয়েছে না হয়নি? আরো জোরে বলেন। আমাদের দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে যতদিন পর্যন্ত কায়েম না হয় ইসলামী ব্যাংকে কারবার করবেন, গোনা হলে ওদের শরিয়া বোর্ড আছে, ওদের হবে। আমার কথা বোঝা যায়নি? আরে ভাই, যে বায়ে সালাম, বায়ে মুআজ্জাল, বায়ে ইস্তিসনা, মশারাকার সিস্টেম, মোদারাবার সিস্টেম, মোরাবাহার সিস্টেম, এগুলো তো ওই সমস্ত ব্যাংকে নেই। ওরা তো সরাসরি জবাই করে। হ্যাঁ, এরা করছে না তা না, এরা পারছে না তাই করছে, আর ওরা পারার পরেও করবে না। আহ্বান জানাচ্ছি, এটা একটা এবাদত, অর্থনীতি জীবনের এটা এবাদত। আমরা পারছি না আজ রাষ্ট্রীয় বিধান। আমরা যদি আজ সত্যি দিনকে মনে করতাম, এটা কায়েম করতে পারতাম। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তার সন্তানদেরকে এটাই বলেছিলেন, আল্লাহ পাক তোমাদের জন্য মনোনীত করেছেন, চয়ন করেছেন, নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন দিনকে। কাকে বলেন বলেন? সুতরাং এই দিন বাদ দিয়ে এই দিন আবার কি ব্যাখ্যা সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াতে পাবেন, ইন্নাদ ইনদাল্লাহিল ইসলাম, অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত দিন, তার নাম কি? আরো জোরে বলেন। দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোনো দিন জীবন ব্যবস্থা কেউ মেনে চলতে চায়, ফালা ইউকবালা মিন, ওর জীবনের কোনো কিছু আল্লাহ কবুল করছে না, করবেও না। এতটুকু আল্লাহ শেষ করেননি। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে লোকটা আখিরাতে। এই জন্য আমাদের এই দুনিয়া যাই হোক, আখিরাত যেন ক্ষতিগ্রস্ত হয়ে না যায়, জীবন ব্যবস্থা হিসাবে, রাষ্ট্রীয় আইন হিসাবে আমরা ইসলামকে, দিনকে দেখতে চাই। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই আমাদের রাজনীতি, কথা বলুন। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই তাজুল সাহেবের রাজনীতি। কারণ আমরা চাই সব ধর্মকে পেছনে ফেলে, সব দিনকে পেছনে ফেলে ইসলামকে দাঁড় করাতে। আর হাদিস এইটাই, মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, কোরআন যে পড়ে আর কোরআনকে বিজয়ী করার চিন্তা ভাবনা নিয়ে চলে। আমরা তো এই চিন্তায় আছি এখন। আমরা দেখতে চাচ্ছি ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, দলে দলে মানুষ পালে পালে আজ ইসলামে আসতেছে। আমার এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই কয়দিনে দেশে আর বিদেশে মিলে প্রায় দেড়শোর উপরে মানুষ মুসলমান হয়ে গেছে আমার হাতে। আরো বাংলাদেশে কত আলেম চেষ্টা চালাচ্ছে, কত মানুষ কত ভাবে তাদেরকে দিন ইসলামে নিয়ে আসছে। এমনকি যারা মোনাফিক ছিল তারাও দলে দলে পালে পালে আসতেছে। জালেমরা তো আসতেছে, আমরা দেখতে পাচ্ছি, জুলুম স্বীকার করে নিয়ে অনেক মোনাফিক পর্যন্ত আসা আরম্ভ হয়ে গেছে। আমি আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত একটা জরিপ পেয়েছিলাম, এই দেশে একশো জনের মাত্র পনেরো জন চায় যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক। কিন্তু এই তিন মাসের ব্যবধানে এখন এই বাংলাদেশে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে ইসলাম এদেশে কায়েম হোক। বিশ্বাস না হলে আপনি লোহাগাড়া বাজারে যান, লক্ষ্মী পাশা বাজারে যে এক ভ্যান লোককে জিজ্ঞাসা করেন যে তুমি কি চাও সামনে, ও একবারে বলবে আমি আল্লাহর আইন চাই। আমি সরাসরি বললাম তাই, হয়তো অন্য কিছু বলবে। এই জন্য বলছিলাম পনেরো থেকে মাত্র তিন মাসের ব্যবধানে আটান্ন পার্সেন্ট হয়ে গেছে। কিছুদিন যেতে দেন ইসলামকে আল্লাহ এই দেশে হাতে তুলে দেবে। অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদ, ওই জামানায় ফেরাউন একটা দলকে দুর্বল করে, কোণঠাসা করে, ছোট করে, নিম্ন করে, অপদস্থ করে রাখতে চেয়েছিল। আল্লাহ পাক বলেন নরিদু আন্না মুন্না, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম, আমি আল্লাহ একটা আশা করলাম যে তাদের উপর আমি মনন করি। মনন মানে অনুগ্রহ করা।
ওই সেই দলকে তারা দুর্বল করে রেখেছিল ফেরাউন, ওই দলকে আমি আল্লাহ মনন করলাম, অনুগ্রহ করলাম। আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের উপরে ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল, ওয়ানাজআলাহুম আইমাতান, জাতির নেতা আমি তাদেরকে বানিয়ে দিলাম। আমার তো মনে হচ্ছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে ঠিক এই আয়াতটা বাংলাদেশে মিলে যাচ্ছে। আল্লাহ যেন এই দুর্বল, এই অসহায় কণ্ঠাসা মানুষদেরকে আজ জাতির ইমাম, জাতির নেতা বানিয়ে দিচ্ছে। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, জমিনের ওয়ারিশ বানাবো তাদেরকে। এরপরের আয়াতটা আরো সুন্দর, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দেব। কেন দেব বলেন তো? অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি আল্লাহ নিজে দেখাতে চাই। অনুরিয়া ফিরাউনা, ফেরাউনকে, হামানকে আর তাদের দল বলকে, তাদের সৈন্য সমর্থ যারা আছে তাদেরকে। মিনহুম মা কানু ইয়াহজারুন, তারা যে বিষয়টা সবচাইতে বেশি ভয় পেত, এই সাড়ে তিপ্পান্ন বছরে সবচাইতে বেশি ভয় যাদেরকে পাওয়া হয়, সবচাইতে বেশি ভয় এই সাড়ে তিপ্পান্ন বছরে জালেমরা, মোনাফিকরা, সন্ত্রাসী যারা, তারা সবচাইতে বেশি ভয় পেয়েছে, বিশেষ করে ফেরাউন, হামান আর ওর মন্ত্রী পরিষদ দলের লোকজন, ওরা সবচাইতে বেশি ভয় পেয়েছে। না জানি মোসা নবী আবার চলে আসে কিনা। আমার তো মনে হচ্ছে সাড়ে তিপ্পান্ন বছরের অবসান এখন ঘটতে যাচ্ছে। কারণ এটা ঘটাচ্ছে কে? অনরিয়া ফেরাউনা, আমি ফেরাউনকে দেখাবো। ফেরাউন যেহেতু চলে গেছে, প্রেতাত্মা আছে, তাদেরকে আল্লাহ দেখাবে, আল্লাহর ওয়াদা মিথ্যা হবে। সুতরাং যাদেরকে এই দেশে দুর্বল করে রেখেছিলেন, আল্লাহ তাদেরকে দিয়ে রাষ্ট্র চালাবে। এই জন্য আফওয়াজা, দলে দলে, আজ দলে দলে মানুষ আসতেছে। এখন আর দেখা দেখি নেই, দলে দলে মানুষ আসতেছে। এখানে কবরে যাওয়ার পরে যদি সত্যি আপনি বলতে চান দিন অনাল ইসলাম, কমপক্ষে দশটা জিনিস আপনি দুনিয়ায় দিন হিসাবে মানবেন। পাঁচ নাম্বারে মানবেন দিন মানে ইবাদত, এটা সূরা রুমের তিরিশ নাম্বার আয়াতে আছে। ছয় নাম্বারে দিন মানে মুখ ফিরানো, এটা সূরা নিসার পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে আছে। সাত নাম্বারে স্থায়ী শান্তি, এটা সূরা শুরা তেরো নাম্বার আয়াতে আছে। আট নাম্বারে শান্তির বাণী, নয় নম্বরে বিপ্লব, দশ নম্বরে অবশ্য করণীয় বিধান। এই দশটা বিষয় পড়া কোরআন শরীফ থেকে আমরা নোট করে পেয়েছি। কেউ যদি বলতে চায় যে দিন ও নাল ইসলাম, এই দশটাই তার জীবনে থাকা লাগবে। এখনো দুপুর বেলা আমি সেই সকাল সাড়ে আটটায় খাবার খেয়েছি, এখনো খাইনি, তার মানে আমার খাওয়া লাগবে। খাবার খেয়ে দরকারে আমার আবার তুলে দিন।
আমার মা বোন যারা এসেছেন, সম্মানিত মা বোনেরা, আপনারা চা আপনারা আমি জানি বিভিন্ন জায়গায় বসে আছেন, চারটা কাজ করবেন শুধু। ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন স্বামী আপনার দিকে তাকাবে বাইরে থেকে এসে অভ্যর্থনা জানাবেন, খুশি করবেন, হয় হাসি খুশি দিয়ে, ব্যবহার আচার দিয়ে, সাজগোজ দিয়ে, দরকার হয় কাঁতো কুতু দেবেন। কি কথা বলছেন না কেন? আপনাদের এই ছোট্ট একটা কাজের কারণে আজ হাজারো মানুষ পরকীয়া প্রেম করে। স্যার আছে, তারপরও আমি বলে ফেললাম, এই মেয়েদের এই ছোট একটা কাজ ওরা মনে করে এ আর কি, আর কি মানে কর্মজীবন শেষ করে এত পরিশ্রান্ত হয়ে বাড়িতে আসার পরে যদি আপনার মুখ পেঁচার মতো দেখে, ও শেষ পর্যন্ত আর একটা বিয়ে করতে বাধ্য হবে। আর একটু জোরে বলা যাচ্ছে না? হ্যাঁ বলেন, ওর চারিদিকে আছে যেন কানে যায়। দুই নাম্বার, ওয়াইজা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে যাবে নিজেকে হেফাজতে রাখবেন, নিজের সন্তান, নিজের সম্পদ, স্বামীর সম্পদ এবং নিজের শরীর, ইজ্জত, সম্ভ্রম, এগুলো হেফাজত করে রাখা লাগবে। যদি সত্যিই রাখতে পারেন, খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। তিন নাম্বারে ওয়াতুঈনু আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামী যদি দ্বীনের কাজ করে, ইসলামের কাজ করে, মানবতার সেবা করে, তাহলে ছাড় দেবেন তাকে, তাকে সময় দেবেন, তাকে বের করে দেবেন, তাকে উৎসাহ যোগাবেন। আজ হাজারো মহিলা এটা তো করে দূরের কথা, আরো বাধা দেয়। এক কথা বলেন না কেন? এটা বলছে এই কারণে আমার ম্যাডাম যেন আর বাধা না দেয়। এটা রেকর্ড হচ্ছে তো। চার নাম্বারে স্বামীর জায়েজ হুকুম মানা লাগবে যদি আদেশ করে, আর স্বামী যেটা পছন্দ করে যদি জীবন থাকে মাস্ট বি মানাই লাগবে। আমি সহ যত স্বামী এখানে বসে আছে, প্রত্যেকটা স্বামী চায় আমরা যে আমার বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। এক কথা বলে না কেন? একশোটার আটানব্বইটা মহিলা এটা চায় না। চায় না কেন? কারণ ওকে খালি তালাতালি করে ওর মা আর ওর বড় বোন, বলে আর কতদিন একসাথে থাকবি, আলাদা হয়ে যা, আরামে খেতে পারবে। কথা বলেছে না কেন? এরকম দুর্বিসন্ধি ষড়যন্ত্র হয়, পরিবার নেই। এরকম শাশুড়ি আর বড় বোন যে ওখান থেকে পিন মারে, কারা কারা আছেন হাত তোলেন তো? আপনারা না, ওদের বলছি, ওরা হাত মারে তো। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না, এই চারটা কাজ মাস্ট বি আপনার জীবনে থাকা লাগবে। তিরমিজি শরীফের হাদিস। আমি আবার বলছি, স্বামী তাকালে আনন্দ দেবেন, স্বামী বাইরে গেলে হেফাজতে রাখবেন নিজেকে, সম্পদকে।
তিন নম্বরে স্বামীকে দিনের কাজে উৎসাহ দেবেন, বাইরে যেতে সাহায্য করবেন যদি দিনের কাজ মানবতার কাজ হয়। চার নম্বরে স্বামী যদি জায়েজ কোনো হুকুম করে, পছন্দ করে, অবশ্যই মাস্ট বি আপনাকে মানা লাগবে। জান্নাতের আটটা দরজা আল্লাহর জন্য খোলা খোলা আছে আপনার জন্য, মরবেন জান্নাতে চলে যাবেন। আল্লাহ আমাদের তৌফিক দিন। মেয়েদের কবরে যে যেন বলতে পারি দিন ওনাল ইসলাম। এই দশটা বিষয় আমি আর ব্যাখ্যা করতে আজকে পারছি না। রাতের বেলা মাগরিবের পরে যেহেতু ওখানে ওঠা লাগবে সেই শরীয়তপুরে ঘোষাইয়ের হাটে, আমি আজকের মতো শেষ করছি। আগামীতে কোনো জায়গায় আসলে রাতে আসবো। এটা আজকে সত্যিই বলছি, স্যারের সামনে আমার প্রতি জুলুম হয়ে গেছে। আমি আসলাম সে চুয়াডাঙ্গা থেকে দুইটা মাহফিল শেষ করে, আগামী থেকে আসলে আমরা কথা বলবো ইনশাল্লাহ। এক এক জেলায় দুই তিনটা করে অনুষ্ঠান নেব, রাতের বেলা কথা বলবো। আল্লাহুম্মা আমিন। আমার লিখিত বই ছিল নয়টা বই লিখেছিলাম জেলখানা থেকে বের হওয়ার আগে আর পরে। এর মধ্যে একটা আছে আজকে এই যে গাড়িতে আছে, সৃষ্টি জগৎ নিয়ে লেখা, এটা কয়েকদিন আগে পাবলিশ হয়েছে, যাওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা নড়াইল জেলার লোহাগড়া থানা দিঘলিয়া নোয়াপাড়া নোয়া গ্রামের দিকে তাকাও। দিনের বেলা হাজারো কাজ বাদ দিয়ে দুপুরের খাবার আমরা অনেকে খাইনি, বসে আছি কোরআনের কারিম শোনার জন্যে। যতটুকু এলোমেলো ভাবে বলেছি, আল্লাহ তুমি আমাদেরকে মেনে চলার তৌফিক দাও। কবরে গিয়ে মা দিন ও ফেরেশতা বলার সঙ্গে সঙ্গে যেন দিন ওনাল ইসলাম বলতে পারি, সেই যোগ্যতা দুনিয়া থেকে অর্জন করার তৌফিক দাও। মা বোনদেরকে ওই চারটা কাজ তুমি জীবনে সেট করে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে ঈমান নিয়ে তাদের মাফ করে দাও। যার মাধ্যমে এখানে এসেছি শ্রদ্ধাভাজন স্যার ডক্টর কামরুজ্জামান, আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও। তার স্ত্রী সন্তান যেগুলো আছে সহি সালামতে রাখো। তার বাবা অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসিব করো। আল্লাহ তাআলা এখানে আমার আগে যারা কথা বলছিলেন, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের অভিভাবক মাওলানা তাজুল ইসলাম, মাওলানা হোসাইন সহ মাওলানা মনিরুজ্জামান, মেহেদী হাসান সহ যত আলেম এখানে এসেছে, আলেমদেরকে আলেম হিসাবে কবুল করো। মঞ্চে বহু আলেম বসে আছে, আল্লাহ আলেমদেরকে আলেমের মর্যাদা দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদের শেফায়ে কামেলা জেলা নসিব করে দাও। কখন কার কাছে আজরাইল আসে জানি না, আজরাইল আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। যান তাড়াতাড়ি যান, ওই যে ওখানে গাড়ি আছে গেটের মুখে, ওখান থেকে নিয়ে যাবেন, যাওয়ার সময় কাজে লাগবে।
এই টেবিলটা একটু সরাই দিই।
এটা রাখেন আপনি।
ভাই, এই মনির ভাই, এই টেবিলটা একটু সরাই দিই।